ঘরবাড়ি ঝেড়ে মুছে একদম পরিষ্কার করে নিলাম। সারাদিন এত কাজ করার পর আবার সন্ধ্যাবেলায় বাজার করে নিয়ে আসলো। সবকিছু মিলিয়ে ভীষণ কষ্ট হয়ে গেছে আজকে। ঘরবাড়ি ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করবো, এর জন্য একদম ভোরে উঠেই সারাদিনের রান্নাবান্না সবকিছুই করে নিয়েছি। এখন সকাল ওই সাড়ে দশটার মতন বাজে। সপ্তাহে একটা দিন দেখা যায় একটু বেশি ভালো করেই সবকিছু পরিষ্কার করা হয়, অন্যান্য দিন এত সময়ও থাকে না, এত ভালো করে আসলে ওই পরিষ্কার করা হয় না। তো প্রথমে রুমটা তো ঝাড় দিয়ে নিলাম। আর এত বেশি গরম, মানে সব কাজেই কষ্ট, এত গরমে কোনো কিছুই ভালো লাগে না। এমনকি ফ্যানের সামনে বসে থাকলে তাও গরম লাগতেছে। বিশেষ করে এই ঘরবাড়ি পরিষ্কার, ঝাড়া মোছা গোছানো এই কাজগুলো একদম ঝটপট করে আমার হয় না, মানে খুব সহজে হয় না। ওই আস্তে ধীরে আমি আমার মতো করে করি, তা না হলে আমার ভালোও লাগে না। সারাদিন এই যে কাজকর্ম করার পর আমার অবস্থা খারাপ হয়ে যাবে। এখন তো বলি ওইভাবে আগের মতো কাজ করতে পারে না, আর কাজকর্ম করলেই শরীরের অবস্থা একদম খারাপ হয়ে যায়। তো সব কিছু ভালো করে ক্লিন করে নিলাম আর বেডশিটটাও তুলে নিলাম। তো আজকে আর পরিষ্কার করব না, এদিকে হলো ডিটারজেন্টও নেই, আবার করার সময়ও নেই, তো ভাবছি আগামীকাল করে দেবো। সোফাটাও ভালো করে ঝাড়টা দিয়ে একটু গুছিয়ে নিলাম। কাজ কি আর কম, একটা করতে যাই কত কাজ যে চোখের সামনে আসে, এটা করি ওটা করি, দেরি হয়ে যায়। শ্রীমন সোনার দোলাটা উপরে তুলে রাখছি। তো এর মাঝে কিন্তু আমার রুম মোছা হয়ে গেছে, এমনকি স্নান করাও হয়ে গেছে। মাথায় একদম শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে নিয়েছি। সপ্তাহে এখন একটা দিনই ওই বেডশিট চেঞ্জ করলে হয়ে যায়। এই বেডে তো শ্রীমন সোনা সারাদিন থাকেই না, মানে ওই রুমের ওই বেডে হলো বসে বসে খেলা করে, আর এমনিতেও ওইভাবে আর নোংরা এখন হয় না। ইস কি শান্তি, সারাদিন কাজকর্ম করার পর যখন মানুষ ফ্রেশ হয় বা স্নান করে নেয় তখনই কিন্তু সারাদিনের ওই ক্লান্তিটাই দূর হয়ে যায়। এখন ওই প্রায় তিনটার মতন বাজে, ভীষণ ক্ষুধা লাগছে। ভাগ্যিস রান্নাবান্না সকালে করেছিলাম, তা না হলে মানে এই কাজ করতে গিয়ে যখন রান্নাবান্না করতে যাই দুপুরে তখন আমার দেরি হয়ে যায়। তো দুপুরে রান্না হয়েছিল ডিম আর সাথে হলো টক ডাল। আগের ভিডিও যারা দেখেছেন তারা তো জানেনই কি রান্না হয়েছিল। আর এখন ওই সন্ধ্যা হয়ে গেছে, মানে সন্ধ্যারও বেশ কিছু টাইম পর শ্রীমনের পাপা বাজার করে নিয়ে আসছে, সবজি মাছ মাংস সবই করে নিয়ে আসছে। এই বছর লিচু খাওয়া হয়নি, এই প্রথম লিচু নিয়ে আসছে। শ্রীমনকে হলো ঘুম পাড়িয়ে রাখছে। শসা, মিষ্টি কুমড়া, তারপর লেবু, এখানে আছে ছোট সাইজের একটা পেঁপে, অনেক সবজি নিয়ে আসছে। তারপর বেগুন দুইটা, আর এখানে আছে উচ্ছে। এই রাতের বেলায় বাজার গোছাতে আমার একদমই ভালো লাগে না, মানে কোনো কাজই ভালো লাগে না রাত্রে, ওই রান্না বান্নার কাজও না, মাঝে মধ্যে করতে হয়, কি আর করবো। আর বাজার ওই প্রতিদিনই সন্ধ্যার পরেই করা হয়, এই টাইমে গোছাতে হয়। তো ওই বরবটি, তারপর পটল, ঢেঁড়স, এই তো অনেক সবজি নিয়ে আসছে। আমরা যেখানে থাকি তো পাশেই বাজার বসে, কিন্তু সপ্তাহে একদিন। তো এখান থেকে বাজার না করলে ওই দূরে গিয়ে আবার বাজার করতে হয়। আর এমনিতেও মাছ মাংসের বাজার মাসে দেখা যায় ওই দুইবার বা তিনবার করা হয়। আর শাকসবজির বাজার সপ্তাহে একটা দিন করলেই হয়, যদি কিছু লাগে এর ভিতর ওই টুকিটাকি জিনিস তো দোকান থেকে নিয়ে আসলেই হয়ে যায়।
আর আসলে এত সময়ও নেই যে প্রতিদিন ওই মাছ মাংসের বাজার করবে, ফ্রেশ ফ্রেশ খাবো। আর এখন ওই ফ্রিজের মাছ মাংস খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, এখন আর কোনো কিছু মনে হয় না। হ্যাঁ, ফ্রেশ খাবার খেতে তো ভালোই লাগে। এইটা হয়তো ছোট সাইজের দুইটা রুই মাছ আর দুই রকমের মাছ তো কেটে নিয়ে আসেনি, পোয়া মাছ আর আরেকটা মাছের নাম কি জানি না। আজকে আর কাটবো না, মানে সময়ও এখন নেই, রাত হয়ে গেছে, আবার এনার্জিও নেই শরীরে। মাছ কাটতে যে আমার কি খারাপ লাগে, ভীষণ খারাপ লাগে, ভালো লাগে না। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের মতো tata, bye bye, good night সবাইকে।